মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো লাউ দিয়ে আজকে মুগের ডাল হবে, সয়াবিন আর এই মটর দিয়ে একটা তরকারি হবে, আর ফুলটা আলু কড়াইশুঁটি বেগুন দিয়ে ভাজা হবে। মুগের ডালটা লাউ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে এটা সেদ্ধ হয়ে যাক। বেগুনগুলো আমি ভাজতে দিয়ে দেবো। ডালের সঙ্গে আজকে বেগুন ভাজা হবে, তো দেখো ওরা তো খেয়েও যাবে। এটা ভাজা হচ্ছে। আটাটা আমি মেখে দিচ্ছি, সকালে যে রুটি হবে সেই আটাটাও আমি মেখে দিচ্ছি, মা বেলে দেবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো নামিয়ে নেবো। সকালবেলা না বেগুন ভাজাটা হলেই সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়, অন্য কিছু ভাজতে গেলে একটু টাইম লাগে। দেখো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। এরপর আমি ফুলটা ভাজতে দিয়ে দেবো। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি ফুলগুলো ভাজতে দেবো। একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু শিম সব কিছু দিয়ে ফুলটা আজকে ভাজবো, আর কড়াইশুঁটি দিয়ে ফুল ভাজাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, আর দেখো শিম আর আলুটা দিয়ে দিলাম, একটু নুন আর দেবো হলুদ, কড়াইশুঁটিও দেবো। তো কড়াইশুঁটিটা আমি ধুয়ে নিই, একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর দেখো ফুলগুলো এখানে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা আছে। এখন লাউ দিয়ে ডালটা আমি সাঁততে দিয়েছি, নুন মিষ্টি দেবো আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর একটু ঘি দিয়ে ডালটা নামিয়ে নেবো। দেখো নামাবার আগে এবার একটুখানি ঘি দিয়ে ডালটা আমি নামিয়ে নেবো। ফুল ভাজাটাই আমি এবার ফুলগুলো দিয়ে দেবো। দেখো মুগের ডালটা হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে নিলাম। লাউ দিয়ে মুগের ডাল, প্রায় অনেকটাই ডাল হয়েছে।
দেখো লাউ দিয়ে মুগের ডালটা হয়ে গেছে, ফুল ভাজাটা হয়ে গেছে। আর এটা শুকনো ভাতে খুব ভালো লাগে। রুটি হবে আজকে?
নটা।
আজকেও কমই হবে না রুটি? ডিমের অমলেটটা আমি ভেজে নিলাম, আর এখনও তরকারি বসানো হয়নি, এখনও সোয়াবিন। দেখো সোয়াবিনের তরকারিটা আমি বসিয়ে দেবো। আর এই যে সোয়াবিনগুলো একদম জল দিয়ে ভেজানো ছিল, জলগুলোকে নিংড়ে আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখো মটরও দেবো, ভালো করে কষিয়ে কষিয়ে করবো। পেঁয়াজ রসুন দিয়ে তরকারিটা, সোয়াবিনের তরকারিটা করছি। সোয়াবিনের তরকারি নিরামিষ হলে খুব একটা ভালো লাগে না, একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে। সোয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, এবার ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। হ্যাঁ
বেগুন।
হুম, দেখো তো ছোটো দেখে দেবো বেগুন ভাজাটা, এটা দিই।
হুম।
আর ডালটা আর
না।
নেবে না।